সাময়িকভাবে বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী।
রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার।
আইনশৃঙ্খলা রক্ষায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে সেনা কর্মকর্তাদের। দুই মাসের জন্য এই ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে সরকার।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা। সারা দেশে আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন তারা।
দর্শক, হঠাৎ করেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এক জরুরি বৈঠকের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে মাঠে নামানো হচ্ছে।
এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন।
দর্শক শ্রোতা, এবার সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, অনেকেই ভুল ভাবছেন যে আপনারা ভাবছেন হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেছে, কিন্তু সেটি সম্পূর্ণ ভুল। বিস্তারিত আপনি এই ভিডিও দেখলে জানতে পারবেন মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস কি ক্ষমতা সেনাবাহিনীকে প্রদান করেছেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সেই ভিডিওগুলো আগে দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করা হবে।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ব্রেকিং নিউজ, আগামীকালকে থেকে এক নতুন বাংলাদেশ দেখতে যাচ্ছি আমরা আবারও। দর্শক, হঠাৎ করেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এক জরুরি বৈঠকের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে মাঠে নামানো হচ্ছে। আর শুধুমাত্র ন্যাচারালি নামানো হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ পর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে মাঠে নামানো হচ্ছে। তো কেন হুট করে এই ডিসিশন, সেটা এই মুহূর্তে বাংলাদেশের মানুষ মোটামুটি নিজেরাও বুঝতেছে। রাজধানী সহ আগামীকালকে থেকে রাত বারোটার পর থেকে সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দিয়ে মাঠে নামাচ্ছে সরকার। আর এই ক্ষমতাটা হচ্ছে কি, নির্বাহী ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতাটা আছে সেটা। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এইমাত্র এই সিদ্ধান্ত জানানো হয়েছে এবং কি এই সিদ্ধান্ত আজ থেকে কার্যকর শুরু হয়ে গেছে। সময় কতক্ষণ? আজ থেকে আগামী ষাট দিন, প্রায় দুই মাস, প্রায় না দুই মাসই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাজপথে থাকবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আপনার গত উনিশে জুলাই থেকে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন এবং কারফিউ জারি করা হয়েছিল। এরপর ছাত্র অভ্যুত্থানে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। তিন দিনের মাথায় আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই দায়িত্ব নেন। আর এরপর দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বেশি যে ঝামেলাগুলো পোহাচ্ছেন সেটা হচ্ছে কি, আমাদের পুলিশ প্রশাসন অনেকটা ডিঅ্যাক্টিভ ভূমিকায় আছে। হয়তো আমাদের থানাগুলোতে আমরা পুলিশ দেখছি, কিন্তু পুলিশের যে কার্যকরী ভূমিকা সেটা কিন্তু অনেক জায়গায় নাই। আবার অনেক জায়গায় bnp ক্ষমতায় আসবে মনে করে স্থানীয়ভাবে bnp র নেতাকর্মীরা, আবার অনেক জায়গায় আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে গেছে, কিন্তু তারপরেও লোকাল থানাগুলোতে নিজেদের আধিপত্য বিস্তার করে নানান ধরনের মামলা, মিথ্যা মামলা, আবার অরিজিনাল মামলা, সবকিছুর সমন্বয় ঘটাচ্ছে। পাশাপাশি বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভাঙচুর, অপ্রয়োজনীয় বিক্ষোভ, একটা হযবরল সিচুয়েশন কিন্তু বাংলাদেশ দেখছে। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, জায়গায় জায়গায় সমস্যা হচ্ছে, অনেক জায়গাতে চাঁদাবাজরা আবারও অ্যাক্টিভ হয়েছে। তো এই সকল সিচুয়েশনকে শান্ত করার জন্যই বেসিক্যালি আপনার এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাজপথে নামানো হয়েছে। তো ম্যাজিস্ট্রেসি পাওয়ারটাতে সেনাবাহিনীর কি কি করার সুযোগ আছে? নর্মালি আপনার সেনাবাহিনী যখন মাঠে থাকে তারা সহজে গ্রেপ্তার বা ধরেন কোনো রকম জরিমানা সামহাও এগুলাতে ভূমিকা রাখে না। তাদেরকে আপনার কি বলা হয়েছে নর্মাল সিস্টেমে পুলিশ প্রশাসন সহ মিলাটিলা অনেক কাজকর্ম করতে হয়েছে। বাট আজকে রাত্র বারোটার পর থেকে আর ওরকম সুযোগ নেই। সেনাবাহিনী চাইলে আপনারে নগদে গ্রেপ্তারও করাইতে পারবে, আপনারে নগদ শাস্তি দিতে পারবে, জরিমানা করতে পারবে। সামহাও একটা বিশাল মানে ক্ষমতা নিয়েই মাঠে নামছে। তো আমি মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কি সময় উপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক না থাকে তাহলে ইউনূস সাহেবের যে সরকার আসছে সেই সরকার সমালোচনার মুখে পড়বে। পাশাপাশি আপনি দেখেন ভারতে ইলিশ যাচ্ছে না, এখন আর চাঁদাবাজির সিন্ডিকেটও নাই, তারপরেও বাজারে দ্রব্যমূল্যের দাম আগুন, আবার কিছু কিছু জায়গায় চাঁদাবাজিও হচ্ছে। তো এই সকল বিষয়গুলোতে জনমনে ডক্টর ইউনূস সরকারকে নিয়ে যে প্রত্যাশা ছিল সেখানে ঘাটতি তৈরি হয়েছে, হয়ে শুরু হয়ে গেছে সমালোচনা। তো সকল বিষয়কে রিকাভার করার জন্যই সম্ভবত আপনার এই গ্রুপটা বা আমাদের সেনাবাহিনীকে এই বিশেষ ক্ষমতা দিয়ে রাজপথে নামানো হচ্ছে। আমি মনে করি একদম পারফেক্ট ডিসিশন। আমরা একটা ভালো বাংলাদেশ দেখতে চাই, একটা নিরাপদ বাংলাদেশ দেখতে চাই। ভালো থাকুন।
এতদিনে খবর হলো দর্শক, সত্যি সত্যি অনেকে বলছিল যে দূর সেনাবাহিনী কই কিছু করে না, চুপচাপ থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাজনৈতিক দলের নামে দখলদারি চলতেছে, অস্ত্র উদ্ধার হয় না। এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন। আজকেই এখন ব্রেকিং চলতেছে, ষাট দিনের জন্য সেনাবাহিনী মাঠে থাকবে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। ব্রেকিং নিউজটা আমি সরাসরি বলি, ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, খেয়াল করেন, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিচ্ছে যে ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। দর্শক, আমি ওই কাত হয়ে আমি ওই টেলিভিশনের যে ব্রেকিং নিউজ হচ্ছে ওইটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। ইতিমধ্যে অনলাইন পত্রিকাতেও আসা শুরু করেছে, বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী। এবং শুরুতে যে কথা বললাম কথা সেটাই, কত ধানে কত চাল এখন বোঝা যাবে। চল্লিশ দিন হয়ে গেল, কোনোভাবেই ঠিক হচ্ছিল না। আমাদের যা স্বভাব, আমাদের স্বভাবটা হলো এই, যখনই আমি দেখব যে ভদ্র, ওই সেনাবাহিনী ভদ্র আচরণ করতেছে, পুলিশ তো একদম ল্যাথারিজম হয়ে গেছে, পুলিশের তো ওই দুর্নীতি করতে করতে তার মেরুদণ্ড ভেঙে যাওয়ার পর এখন আর সে সোজাইতে পারতেছে না। এখন যারা আছে তারা আর কাউকে এ করতেছে না। তো মনে করতেছিল অনেকে যে একটা নৈরাজ্য তৈরি হোক, নৈরাজ্য তৈরি হলে আবার সবাই বলবে যে আমাদের দরকার শেখ হাসিনার সরকার। না, ওই আওয়াজ বন্ধ করবে। এখন সেনাবাহিনী মার্শাল ল দেয়নি, অনেকে বলছিল শুরুতে কেন মার্শাল ল দিল না, সেটা হলে ভালো হতো। না, মার্শাল ল দেওয়ার দরকার নেই। মার্শাল ল কারে বলে এখন আমার ধারণা যে সেনাবাহিনী বোঝায় দেবে, ওই কাজই করবে। থাকবে বেসামরিক প্রশাসন, পেছনে সেনাবাহিনী। এবং এটা খুবই দরকার ছিল, মানুষের জনজীবন হাঁপায় উঠছিল। দর্শক, আমি একটু আবেগ আপ্লুত হয়ে কথা বলছিলাম এই কারণে যে আমি সত্যি সত্যি চিন্তিত হচ্ছিলাম যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে। ওয়ান ইলেভেনের সময় সামরিক বাহিনীর যে টাস্ক ফোর্স, ওইদিকে সব রাঘব বোয়ালদেরকে ধরতেছে, ব্যবসায়ী রাজনীতিবিদদের তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করতেছে, টাকা পয়সা উদ্ধার করতেছে। এবার কেমন জানি একটা রবীন্দ্রসঙ্গীত মার্কা একটা সরকার আসলো। হ্যাঁ, এখন ডক্টর ইউনূস তো ভদ্রলোক, সে তো আর এই ধরনের ওই শেখ হাসিনার মতন ক্রুয়েল হইতে পারে না। এখন ওই ভদ্রলোকের তো বাংলাদেশের দাম নাই। মনে করছিল ধুর ইউনূস সরকার এই সমস্ত কি সব পঁচাশি বছর আশি পঁচাশি বছর বয়সের লোকদেরকে দিয়ে সরকার করছে, এইটা পারবে নাকি আর কয়েকদিন পরেই শেষ। দর্শক, শেষ না, সেনাবাহিনীর তরুণ অফিসাররা এখন মাঠে নামবে। এবং শুধু অফিসাররা না, তরুণ সৈনিকরা, তাদের মধ্যে দেশপ্রেম আছে। তারা দেখাইছে না, শেখ হাসিনা থাকতেই তো উল্টে গেছিল। কি হলো? বলছে যে যা, ব্যারিকেড খুলে দিলাম, দলে দলে হাতে হাত মিলাইছে পাবলিকের সঙ্গে। তারা জানে দেশের প্রয়োজনে কখন কোনটা কি করতে হবে। এখন আমার ধারণা যে সেই প্রয়োজনটা অনুভূত হয়েছে এবং ইউনূস সরকারকে নিয়ে যে হাসি তামাশা ঠাট্টা করা এবং মানে এক ধরনের নির্লিপ্ততার যে অভিযোগ, সেই অভিযোগটা জবাব দেবে। ইতিমধ্যে তৈরি পোশাক শিল্পে ফ্রি স্টাইল, আজকে মনে হলো কাজে যোগ দিলাম, কালকে মনে হলো কাজে যোগ দেবো না, চল যাই ভাঙচুর করে আসি। পোশাক শিল্প বাংলাদেশের অহংকার, গর্ব। আমার রেমিটেন্স আসে এখান থেকে। ইউরোপ আমেরিকা নির্ভরশীল বাংলাদেশের উপর। এই নৈরাজ্য চালানোর উদ্দেশ্যটা কি জানেন? যাতে এই বাজারটা চলে যায় হচ্ছে ইন্ডিয়ায়। হ্যাঁ, বেতন ভাতা যারা দেয় না যে মালিকদেরকে, ওদেরকে ওই যে গোপালগঞ্জে দিছিল না থেরাপি, ওই রকম একদম হাত উঁচু করে পিছন দিক দিয়ে লাঠির বাড়ি মারতে হবে একেবারে। এটাও ঠিক। আবার পাওনা পাবা তুমি, কাজ করবা না, ওইটাও চলবে না, কাউকে ছাড়া হবে না। এইরকম একটা মনোভাব নিয়ে আমার ধারণা যে সেনাবাহিনী কাজ করবে এবং ওই দখলদারি, চাঁদাবাজি, আইনের আশ্রয় না নিয়ে আইন নিজের হাতে তুলে নিয়ে ওই প্রতিপক্ষের দোকান দখল করা, জমি দখল করা, এর বাসায় হুমকি দেয়া, ওর মামলার মধ্যে ঢুকায় দেয়া, এই কাজগুলি যারা করছে খবর আছে তাদের। ইতিমধ্যেই দেখলাম যে যুব দলের একজন ধরা পড়ছে, কোন একটা এই খবরে দেখলাম। তো আমার কথা হলো কি ভাই, সেনাবাহিনী ইউনূস সরকারকে কাজ করতে দেন। তারা দল নিরপেক্ষ, তারা দলবাজি করার জন্য কিন্তু আসে নাই, তারা জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য আসছে এবং সেই জাস্টিসটা প্রতিষ্ঠা হবে, করবে সাধারণ জনগণের সমর্থন নিয়ে। ছাত্ররা থাকবে, ছাত্ররাও একটু বেলাইনে চলে যাচ্ছিল, ওই থানায় যে তদবির করা, প্রশাসনে যে তদবির করা, সব তদবিরবাজি বন্ধ হবে। সেনাবাহিনী বাংলাদেশের প্রশিক্ষিত দল, যারা আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করছে, সেই বাহিনী হচ্ছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনী এখন দেখাবে কত ধানে কত চাল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে ভিডিওগুলো দেখতেই পারলেন। মূলত সেনাবাহিনীকে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি ক্ষমতা দিয়েছে যেটার মাধ্যমে সেনাবাহিনীরা অনেক কাজ করতে পারবে, কারো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। একটা সময় ছিল যখন সেনাবাহিনীকে অনেক উপর মহল থেকে অনুমতি নিয়ে কাজ করতে হতো, কিন্তু এখন চাইলেই তারা শান্তি সাময়িক ভাবে বা প্রাথমিকভাবে শান্তি বজায় রাখার জন্য বিভিন্ন কাজ তারা নিজ থেকেই করতে পারবে, এতটুকু পাওয়ার তাদেরকে দেওয়া হয়েছে। দর্শক, এবার সেনাবাহিনীকে আরো কঠোর শক্তিশালী করে দেওয়া হয়েছে। আমরা জানতাম যে বাংলাদেশে অপর আস্থার নাম ছিল সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে ক্ষমতা এখন আরো বাড়িয়ে দিয়ে বাংলাদেশ আরো ভালো কাজ করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এটার জন্য অবশ্যই প্রশংসার দাবিদার। দর্শক, আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।